What the f is that? I can't zoom in. What the Oh, nah.
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 372 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে স্নিগ্ধা দাস, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুকের অন্তর্গত ময়না থেকে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে হুমায়রা, পুরান ঢাকা, বাংলাদেশ থেকে। স্নিগ্ধা এবং হুমায়রা এর আগেও আমাদের প্রচুর ঘটনা পাঠিয়েছে। স্নিগ্ধার ঘটনা তো ভালো হয়ই, আর হুমায়রা প্রত্যেকবার একেবারে রিয়েলিস্টিক, বিশ্বাসযোগ্য ঘটনা পাঠায়। মানে রিয়েলিস্টিক বললাম এই কারণে যে ওর ঘটনাগুলো শুনলে তোমরা নিজেদের সঙ্গে রিলেট করতে পারবে যে হ্যাঁ, এরকম ঘটনাও আমাদের সাথে ঘটতে পারে। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 372 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার দাদা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। প্রেতপক্ষের সকল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি স্নিগ্ধা দাস, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুকের অন্তর্গত ময়না থেকে লিখছি। এর আগে 268, 295, 305, 312, 317, 325, 345 এবং 355 নম্বর এপিসোডে আমার ঘটনা শোনানোর জন্য রাজা তোমাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ঘটনা শুরু করছি। ঘটনাটা একেবারে অন্যরকম, আশা করি তোমাদের ভয় পাওয়াবে। তাহলে শুরু করা যাক। আমরা গ্রামের বাসিন্দা হওয়ায় প্রতি বছর একটা নির্দিষ্ট সময় সরকার থেকে বিনামূল্যে এক মাস করে গ্রামের এক সমিতিতে সেলাই শেখানো হতো। দিদিমণি আসতেন সেই সেলাই শেখানোর জন্য। এবারও একজন দিদিমণি এসেছেন, যিনি ছিলেন খুব মিশুকে স্বভাবের। আমি আর পাড়ার অনেকজন মহিলা মিলে দিদিমণির কাছে যেতাম সেলাই শিখতে। দিদিমণির পরিচয় জানতে গেলে তিনি বলেন যে তিনি মুসলিম সম্প্রদায়ের লোক এবং পূর্বে তিনি ডোমের কাজ করতেন। দিদিমণি সেলাই শেখাতে লাগলেন। দেখতে দেখতে অনেক কটা দিন কেটে যায়। এক মাস শেষ হওয়ার 2-3 দিন আগে দিদিমণি হঠাৎ বললেন, তোমাদের এই সমিতিতে কিছু একটা আছে। আমরা কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম, ম্যাডাম কি বলছেন? ম্যাডাম বলতে শুরু করলেন, এই গ্রামে থাকার মতো আর কোনো জায়গা না থাকায় সরকার থেকে এই সমিতির ওপরতলায় একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছেন আমার থাকার জন্যে। দিনের বেলায় এই দিকটায় জনমানবের দেখা পাওয়া গেলেও রাতের বেলায় কারোর দেখা মেলে না।
আমি যেদিন প্রথম আসি, রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। শরীর বড্ড ক্লান্ত। রাত তখন অনেক গভীর হয়েছে। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় অনুভব করছি আমার খাটটা যেন বারবার নড়ে উঠছে। ঘুমের মধ্যেই ভাবছি যে এখানে তো আমি ছাড়া আর কেউ নেই, তাহলে এই খাট কে কাঁপাবে? হঠাৎ করেই আমার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। শৌচালয় বাড়ি থেকে বাইরে একটা ছোট্ট কুঠুরি, কুঠুরিতে একটা ছোট্ট ঘুলঘুলির মতো জায়গা হাওয়া বাতাস আসার জন্যে। বাথরুম করে বেরোবার সময় হঠাৎ যেন মনে হলো এক জোড়া চোখ সেই ঘুলঘুলি দিয়ে আমার দিকে তাকিয়েছিল, আর আমি সেই দিকে তাকাতেই সেটা সাট করে সরে যায়। আমি তাড়াতাড়ি ঘরে চলে আসি। সেই রাতে আর কিছু হয় না। আরও কিছুদিন কাটে, কিন্তু রাতের বেলায় খাটের নড়াচড়া বন্ধ হয় না। এরপর থেকে আমি যেটা অনুভব করলাম সেটা হলো একটা কালো ছায়ামূর্তি আমার খাটের চারপাশে রাতের বেলায় চক্রাকারে ঘুরে বেড়ায়। আরেক দিনের কথা এখানে বলছি। রাত ঠিক 12টার পর হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে গেলেও চোখটা যেন বুঝে আসছে। সেই দিনও উপলব্ধি করলাম যে আমার খাটটা অন্য দিনের তুলনায় আর একটু বেশি দুলছে। কিন্তু সেই দিন যেটা ঘটল সেটা হচ্ছে আমার মুখের ওপর কারুর গরম নিঃশ্বাস পড়ছে বারবার। আমি ভয় চোখ বন্ধ করে পড়ে থাকি। 5-10 মিনিট কাটার পর গরম নিঃশ্বাসটা যখন অনুভব করছি না, তখন আমি আমার চোখ খুলি। অন্ধকারে আমি যা দেখলাম তা দেখার পর আমার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। ঘরের অল্প নাইট বাল্বের আলোতে আমি দেখলাম একজন পুরুষের অবয়ব আমার মুখের কাছে ঝুঁকে আমার দিকে তাকিয়ে আছে। তার পায়ের দিকে তাকাতে আমি দেখতে পেলাম তার পা মাটিতে নয়, হাওয়ায় ভাসছে। তার চোখ দুটো অন্ধকারের মধ্যেও জ্বলজ্বল করছে। আমি পরিষ্কার বুঝতে পারলাম যে সে আমার দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হাসছে। এই দৃশ্য দেখে আমি আমার জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফেরে ভোরবেলায়। সূর্যের আলো জানলা দিয়ে আমার মুখে যখন পড়ে তখন আমি ঘুম থেকে উঠি। আমার মনে প্রশ্নের আর শেষ থাকল না। দিদিমণি এইখানে থামলেন। আমাদের মধ্যে একজন তাকে জিজ্ঞাসা করল, দিদিমণি, এই অবস্থায় অন্য কেউ থাকলে তাকে নিশ্চয়ই সেই ভূত ধরত, কিন্তু আপনাকে স্পর্শও করতে পারেনি, এটা কি করে হলো? দিদিমণি আবার বলতে শুরু করলেন, আমার আব্বাও আগে ডোমের কাজ করতেন। আমি ডোমের কাজ আমার আব্বার কাছ থেকেই শিখেছি। প্রথমবার যখন আমি লাশ কাটি, সেই লাশটা ছিল একজন পুরুষের। সেই লাশের দেহ থেকে মুন্ডুটা আলাদা অবস্থায় থাকায় সেই লাশের মুন্ডু দেহের সাথে সেলাই করতে হয়। আমি কাজ শেষ করে বাড়ি চলে যাই। রাতে আমি খেয়ে ঘুমিয়েছি। হঠাৎ রাত 2টো কি 3টে নাগাদ আমি অনুভব করি আমার বুকের ওপর কেউ যেন বসে আছে। তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই দেখতে পাই যে লাশটার গলা আমি সেলাই করে এসেছিলাম, সেই লাশটাই আমার বুকের ওপর বসে গলা টিপে ধরে আছে। আমি যতই চেষ্টা করছি ছাড়ানোর, সে কিছুতেই আমাকে ছাড়ছে না, কিছুতেই কিছু হচ্ছিল না। লাশটার চোখ দুটো যেন বাইরে বেরিয়ে আছে। সে আমাকে বলছে, তুই কেমন সেলাই করেছিস, সেলাইটা সোজা হয়নি। তুই তো জানিস ভুল সেলাইয়ের যন্ত্রণা কতটা গভীর। এই একই কথা সে বারবার বলতে থাকে আমাকে, আর তারপর হাসতে থাকে। আর আমি একসময় আমার জ্ঞান হারিয়ে ফেলি। সকালে আব্বা আম্মার ডাকে আমার জ্ঞান ফেরে। আব্বাকে আমি প্রথমে এ ব্যাপারে কিছুই বলতে চাইনি, বললে আমাকে আর আব্বা ডোমের কাজ শেখাবেন না। আমি মনে ভাবি, রাতে আমার সাথে কি ঘটল? আমি কি সত্যিই ভুল সেলাই করেছি, নাকি পুরোটাই আমার মনের ভুল? এরপর যখন আমি আমার ঘরের আয়নার সামনে গিয়ে দাঁড়াই, নিজের গলাতেই আমি একটা দাগ দেখতে পাই। খুব হালকা হলেও দাগটা স্পষ্ট। পরিষ্কার বুঝতে পারি যে কাল রাতের কোনো কিছুই মিথ্যে নয়। আমি কাজে গিয়ে লাশটাকে আবার দেখতে যাই, কিন্তু ততক্ষণে লাশটা চলে গেছে। এরপর থেকে দিনের বেলায় সবকিছু স্বাভাবিক থাকলেও রাতের বেলায় আমার গলার স্বর পরিবর্তন হতে থাকে। ভাগ্যিস সেই গলার স্বর অন্য কেউ শোনেনি, কেননা ব্যাপারটা ঘটত অনেক রাতে। মনে হতো আমার ভেতরে কেউ আছে। এমনও মনে হতো যে শরীরের ভেতর থেকে অক্সিজেন কমে আসছে, চোখের সামনে নেমে আসছে অন্ধকার, কিন্তু কখনোই পুরোপুরি শ্বাস রোধ হতো না। এক রাতে এমনই ঘটনা যখন আমার সাথে ঘটছে, তখন আমি সাহস করে বললাম, তুই কি চাস? নয় আমাকে মেরে ফেল, না হলে তুই বল তুই কি চাস? অন্ধকার থেকে একটা উত্তর ভেসে আসে, যেটা তুই আমাকে দিসনি সেটাই চাই, সম্পূর্ণতা। এই ঘটনার পর আমি আর কিছু লুকোতে না পেরে আব্বাকে সমস্ত সত্যি ঘটনা বলে দিই। প্রথমে তিনি বিশ্বাস না করতে চাইলেও গলার দাগটা দেখে তিনি চুপ করে যান এবং ঠিক করেন যে এক পীর বাবার কাছে নয় আমাকে নিয়ে যাবেন, না হলে তাকেই বাড়িতে ডাকবেন। এই কথা শুনে আমি একটু স্বস্তি খুঁজে পেলাম, কিন্তু পীর বাবা আসার আগের রাতটা আমার কাছে ছিল সবচেয়ে ভয়ঙ্কর।
সেই রাতে আবার সেই অবয়বটা আমার বুকে চেপে বসে। এবার গলার ওপর চাপটা হালকা ছিল না, গলাটা এমনভাবে সে ধরেছিল যে আমি মাটিতে লুটিয়ে পড়ে যাই। মনে হচ্ছিল আজই আমার শেষ দিন। কিন্তু সেই অবয়বটা আমাকে ফিস ফিস করে বলে, আজ তোকে মারব না, যে আসছে ওকে আসতে দে, ওর সামনে তোকে মারব। তারপর সে আমাকে হিড় হিড় করে ঘর থেকে ঘরের বাইরে নিয়ে গিয়ে ফেলে। কিন্তু সেই মুহূর্তে আমি জ্ঞান হারিয়ে ফেলি। ভোরে আমাকে অচেতন অবস্থায় বাগান থেকে আব্বা ও আম্মা উদ্ধার করে। পরে যখন পীর বাবা আসেন, আমাকে দেখে তিনি বলেন, এটা অবশ্যই কোনো অতৃপ্ত প্রেতাত্মার কাজ। এরপরে যা ঘটেছিল সবই আমার খালার থেকে শোনা। তিনি বলেছিলেন যে পীর বাবা রাত ভোর মন্ত্র পড়ার পর আমার গলা থেকে নাকি একটা অন্যরকম স্বর বের হয়, রাগে ভরা সেই স্বর। কিন্তু এটা জানা গিয়েছিল যে সেই পীর বাবা আমার শরীরের ভেতর ভর করা সেই অতৃপ্ত প্রেতাত্মাকে তাড়াতে সক্ষম হন। পরের দিন আমি আবার শরীরে আগের মতো শক্তি খুঁজে পাই। গলার চাপ আর নেই, তবে সেই গলার দাগটা থেকে যায়। পীর বাবা নাকি আমার আব্বাকে বলে গেছেন, যেহেতু আমি সেই লাশটার ভুল সেলাই করেছিলাম, তাই জন্যে আমার গলায় সেই দাগটা নাকি সহজে যাবে না। অদ্ভুত ব্যাপার, সেই দাগ আজও গলা থেকে মুছে যায়নি। পীর বাবা আমাকে একটা তাবিজ পড়তে বলেছিলেন। সেই তাবিজ সব সময় আমি পড়ে থাকতাম, আর আজও পড়ে আছি। তাই জন্যেই কোনো অশুভ আত্মা আমায় স্পর্শ করতে পারে না। এই বলে তিনি তার ঘটনা শেষ করলেন। তবে সমিতির সেই ঘরে যেখানে তাকে থাকতে দেওয়া হয়েছে, সেখানে তার সাথে যে কি ঘটছে তার মীমাংসা এখনো হয়নি। আজকের ঘটনাটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে পড়ে শুনিও। সকলকে জানাচ্ছি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব ভালো থাকো, আরো বড় হও, এই কামনা করি। এবছর আমার এতগুলো ঘটনা Pretpokkho চ্যানেলে শোনানো হয়েছে, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। আশা করছি নতুন বছরেও আরও অনেক ঘটনা আমি তোমাকে পাঠাতে পারবো। ভালো থেকো রাজদা, ভালো থাকুক Pretpokkho পরিবার। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, স্নিগ্ধা আমাদেরকে পাঠিয়েছে এবং স্নিগ্ধা প্রত্যেকবারই আমাদেরকে দারুণ ঘটনা উপহার দেয়। এর আগে 8টা এপিসোডে ও আমাদেরকে ঘটনা উপহার দিয়েছে এবং সেই ঘটনা প্রত্যেকটাই তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছ। আশা করি এই ঘটনাও তোমাদের ভালো লেগেছে। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো।
চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে হুমায়রা, পুরান ঢাকা, বাংলাদেশ থেকে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 372 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। দাদা, আমি হুমায়রা বলছি, পুরান ঢাকা, বাংলাদেশ থেকে। আজকে যে ঘটনাটা তোমায় বলবো সেটা আমার সাথেই ঘটে 2025-এর জুন মাসের 17 তারিখে। আমার ডেট মনে আছে কারণ সেই দিন আমার একটা অপারেশন হয়েছিল। ঘটনাটা ঘটে যে হাসপাতালে আমি ভর্তি ছিলাম সেইখানে। তার আগে বলে নিই যে এটা খুবই পরিচিত একটা হাসপাতাল পুরান ঢাকায়, যার কারণে আমি হাসপাতালের লোকেশনটা আর নাম বলবো না, সরাসরি ঘটনায় যাচ্ছি। জুন মাসের 17 তারিখ অপারেশনটা ছিল আমার বিকেল 5টার সময়। আমি হাসপাতালে ভর্তি হতে যাই দুপুর 12:30টার দিকে। হাসপাতালের ফর্মালিটি শেষ করে কেবিন পাওয়ার জন্যে আমি নিচতলায় অপেক্ষা করছিলাম। হাসপাতালের ওয়েটিং এরিয়া যেখানে থাকে সেই জায়গায় যেখানে আমি বসেছিলাম সেইখান থেকে হাসপাতালের গেট আর অ্যাম্বুলেন্স যেদিক থেকে ওঠে সেই জায়গাটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। আমার সাথে ছিল আমার মা। আমার বাবা তখনও হাসপাতালে এসে পৌঁছাতে পারেননি। রাস্তায় প্রচণ্ড জ্যাম, ডেঙ্গু পেশেন্ট অনেক বেশি থাকায় কেবিন পাওয়া যাচ্ছিল না। তাই আমার মা যায় অ্যাডমিশন রুমে কথা বলতে। আমাকে বাইরে ওয়েটিং চেয়ারে তিনি বসিয়ে রেখে চলে যান কথা বলতে। হাসপাতালের অনেক লোকই আমাদের পরিচিত হওয়ায় একটু পরপর আমাকে কেউ না কেউ এসে জিজ্ঞাসা করছিল, কি ব্যাপার, এখানে কেন এসেছি, কি অপারেশন, এইসব। আমি বসে আছি, হঠাৎ আমার সামনের লিফট থেকে একটা স্ট্রেচারে করে পেশেন্ট নামলো, তাকে হাসপাতালের গেটের সামনে নিয়ে যাওয়া হচ্ছে। সেই মুহূর্তটায় আমি হাসপাতালের আরেকজনের সাথে কথা বলছিলাম। আমি ভাবলাম হয়তো কোনো পেশেন্ট হবে, কিন্তু কিছুক্ষণ পরেই কান্নার আওয়াজ আমার কানে আসে, আর কান্নার আওয়াজটা পেতেই আমার বুকটা ঠান্ডা হয়ে যায়। আমি চেয়ার থেকে উঠে দাঁড়াই। আমি যার সাথে কথা বলছিলাম ওনাকে বললাম, আমাকে একটু ওই দিকটায় নিয়ে যেতে পারবে? উনি হাসপাতালেরই লোক, তাই ওনার হাতটা ধরে একটু এগিয়ে যাই কি ঘটেছে সেটা দেখতে। সেই দিকটায় যাওয়ার পর দেখি একজন মহিলার ডেড বডি অ্যাম্বুলেন্সে তোলার জন্য রেডি করছে। দেখলাম তিনি এক বৃদ্ধ মহিলা, বয়স 75 কি 80 হবে। ওনার ফ্যামিলির লোকজনেরা কান্না করছে। এটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। আমি আবার হাঁটতে হাঁটতে যেই জায়গায় বসেছিলাম সেখানে এসে বসলাম। আমি নিজেও তখন পেশেন্ট, হাসপাতালে অ্যাডমিট হব, কেউ মারা গেছে এটা ভেবে অজান্তেই আমার চোখ দিয়ে জল পড়ল। আশেপাশের মানুষ আমাকে দেখছিল। আমি তাড়াতাড়ি করে চোখ মুছে স্বাভাবিক হয়ে বসলাম। মা আমার কাছে আসার আগে মা এসে বলল, পেপারের কাজ সব শেষ, চলো এবার লিফটের জন্য অপেক্ষা করি, সাততলায় যেতে হবে।
হাসপাতালের যেই ভদ্রমহিলার সাথে কথা বলছিলাম উনি আমার ব্যাগটা নিয়ে নিলেন, আমাকে সাথে করে নিয়ে লিফটের দিকে চললেন। আমি তখন আবার ওই অ্যাম্বুলেন্সের জায়গার দিকে তাকালাম। মা আমাকে জিজ্ঞাসা করল, কি দেখছ? লিফটে ওঠার পর মাকে সমস্ত ঘটনা বললাম। মা বলল, এটা নিয়ে ভেবে লাভ নেই, যার যখন সময় আসবে তাকে তো যেতেই হবে। আমরা লিফটে তিনজন ছিলাম। হাসপাতালের যেই আন্টি আমার ব্যাগ আর পেপারগুলো নিয়েছেন, আমি আর মা। আমার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে লিফটে একটা ঝাঁকুনি দিল আর লিফটের লাইটগুলো অন অফ হওয়া শুরু করলো। আমরা তিনজনই প্রচণ্ড ভয় পেয়ে যাই। ভয় পাওয়ার পেছনে একটা কারণ আছে। এই হাসপাতাল অনেকের কাছেই ভুতুড়ে বলে পরিচিত, কেননা শোনা গেছে এই হাসপাতাল যেই জায়গায় গড়ে উঠেছে তার অর্ধেক জমি বহু আগে ছিল এক খ্রিস্টান গোরস্থান, আর বাকি অর্ধেকটা ছিল হাসপাতালের জমি। যাই হোক, ঘটনায় আসি। লিফটের ঝাঁকুনি আর লাইট অন অফ দেখে আমার মা দোয়া পড়তে শুরু করেন। আগেই বলেছি আমরা যাব সাততলায়, আর ঘটনাটা ঘটে ঠিক চারতলা পেরোবার সময়। লিফট তারপর নর্মাল হয়, লিফট চালু হয়ে 7 নম্বর তলায় গিয়ে থামে। আমি লিফট থেকে বের হয়ে অদ্ভুতভাবে হাসা শুরু করলাম। আমি বললাম, মা এমন দোয়া পড়ল, ওই গোরস্থান থেকে কেউ আসতে চাইছিল, বেচারা আসতে পারল না। আমার কথা শুনে হাসপাতালের সেই মহিলা একটু ভয় পেয়ে আশেপাশে তাকালো, তারপর বলল, এইসব নিয়ে মজা করতে নেই মা। আমি তাকে বললাম, আন্টি তুমি ভয় পাও কেন? তুমি এই হাসপাতালে কাজ করো, কত না কি দেখেছ। তিনি ভয় পেয়ে বলেন, না না, আমি কিছু দেখিনি। আমার কাছে এইসব ঘটনা ভয় পাওয়ানোর মতো ছিল না, কেননা এরকম ঘটনা অনেকবারই আমার সাথে ঘটেছে, অনেকটা অভ্যাস হয়ে গেছে এইসব বিষয়। এইসব বলতে বলতে আমি কেবিনে যাই। আমি গোসল করে হাসপাতালে গিয়েছিলাম, তাই চুল শুকানোরও টাইম পাইনি। আমি বেডে বসে সিলিং ফ্যানের বাতাসে আমার চুল শুকাচ্ছি। যিনি আমার ব্যাগ নিয়ে এসেছিলেন উনি চলে গেছেন, মা গেছেন ওয়াশরুমে। ঠিক সেই সময় আমি অনুভব করলাম আমার গাটা যেন কেমন ভারী আর ঠান্ডা হয়ে যাচ্ছে। জুন মাসের গরমে এমন অনুভব করা কিছুটা আজবই লাগলো। আমার এই কেবিনে আমার বেডটা যেই জায়গায় তার পাশের ওয়ালেই একটা বড় জানালা, কিন্তু ওটা লক করা, এতটাই টাইট লক যে সেটাকে খুলতে পারছিলাম না। মা ওয়াশরুম থেকে এসে ঘরের এসিটা অন করে দেয়। আমি তখন মাকে বললাম যে, জানো মা, আমার গাটা কেমন ভারী হয়ে যাচ্ছে, কেমন ঠান্ডা লাগছে, শরীরটা শিউরে উঠছে।
মা বলল, তুমি বেশি টেনশন করছো, একটু শুয়ে রেস্ট করো। তখন দুপুর 3টে বাজে। কিছুক্ষণ পর আমার বাবাও আসলো। আমি তখন বেডে শুয়ে আছি। আমার মা আমার মাথার কাছে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, ভয় পেও না মা, সব ঠিক হয়ে যাবে। সবাই এটাই বলছিল যেন আমি টেনশন না করি। 5টায় আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়। নির্দিষ্ট সময় আমাকে ওটি থেকে বার করে অবজারভেশনে দেয়। নিজের কেবিনে আমার বেডে যখন আমি যাই তখন রাত 11টা বাজে। অ্যানেস্থেশিয়ার ঘোর কেটেছে, কিন্তু আমার ঘুম আসছে না। আমার মা আমার সামনে বসেছিল, সারাদিন কিচ্ছু খায়নি। আমি বললাম, মা তুমি এবার খাবারটা খাও, আমি এখন ঠিক আছি। এই শুনে আমার মা খাবার প্লেট নিল। আমার মা আমার সামনের সোফাতে বসে খাচ্ছেন, তার ঠিক পেছনে সেই বড় জানলাটা, সেই জানলার দিকে আমার নজরটা যায়। আর ঠিক তখনই একটা বিকট আওয়াজ করে পুরো জানলাটা খুলে যায়। কিন্তু জানলাটা খোলার আগে আমি যেটা দেখেছিলাম সেটা এবার তোমাকে বলি। আমার অপারেশন হয়েছে, আমি শুয়ে আছি, উঠে বসার ক্ষমতা আমার নেই। তারপর ডাক্তারেরও বারণ। মা সোফায় বসে খাচ্ছিল, আর আমার চোখ সেই জানলার দিকে যাওয়াতে আমি দেখতে পাই জানলার বাইরে একটা কালো ছায়ামূর্তি। আমি সেই ছায়ামূর্তিটাকে দেখেছি খুব বেশি হলে 2 সেকেন্ড। আমি সেটার দিকে তাকাতেই সেটা সঙ্গে সঙ্গে সরে গেল। সাততলার কেবিনের জানলার বাইরে যেখানে কোনো রকম কার্নিশের ব্যবস্থাও নেই, কোনো সাপোর্ট ছাড়া কেউ কিভাবে দাঁড়াবে? তাহলে যাকে আমি দেখেছিলাম সেটা কে ছিল? সেই জানলার বিকট আওয়াজ হওয়াতে আমার মা দৌড়ে আমার কাছে আসে আর আমাকে জড়িয়ে ধরে দোয়া পড়তে শুরু করে। আর ঠিক সেই সময় আমরা দুজনই জানলার বাইরে থেকে শুনতে পাই একটা কান্নার আওয়াজ। কান্নার আওয়াজটা অদ্ভুত, কেউ শুনলেই গা শিউরে উঠবে। পুরুষ আর মহিলার কণ্ঠস্বর যদি একসাথে বেরোয়, অনেকটা সেরকমই কণ্ঠস্বর। আমার মা দোয়া পড়তে থাকে। তারপর আস্তে আস্তে সবকিছু একদম নীরব, যেমন একটা নীরব হাসপাতালের পরিবেশ হয় রাত 2টোর সময়, ঠিক সেরকম। দুদিন পর আমার সেই হাসপাতাল থেকে ডিসচার্জ হয়। হাসপাতালে আর কিছু ঘটেনি আমার সাথে। তারপর যে ঘটনাগুলো ঘটা শুরু হয় সেগুলো ঘটে আমার বাসায় আসার পর। আমি বুঝতে পারি আমার বাসায় কিছু একটা আছে, যা আমি তোমাকে আগেই বলেছি। আমি হাসপাতাল থেকে আসার পর যা শুরু হলো আমি সেটাও তোমাকে লিখে পাঠাবো। যদি এই ঘটনাটা সিলেক্ট হয় আমাকে জানিও দাদা। আমি বাকি ঘটনাটা বলবো যা শুধু আমার সাথে নয়, এইবার আমার মা আর বাবার সাথেও ঘটছে। আজ এই পর্যন্তই। ভালো থেকো দাদা। আমার Pretpokkho পরিবারকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানাই।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম হুমায়রা আমাদেরকে পাঠিয়েছে। যদিও ঘটনাটা অসম্পূর্ণ, এরপরে যা ঘটেছে সেটা হুমায়রা আমাদেরকে খুব শিগগিরই হয়তো লিখে পাঠাবে। তবে আমার ব্যক্তিগতভাবে ঘটনাটা বেশ ভালো লেগেছে। এরপরে কি ঘটে সেটা জানার জন্যে অনেক আগ্রহ রইল। আশা করি তোমরাও ওয়েট করে থাকবে এর পরের পর্ব শোনার জন্যে। তোমরা কমেন্টে অবশ্যই লিখে পাঠাবে যে তোমরা তাড়াতাড়ি এই ঘটনার পরের পর্ব চাইছো, তাহলে হুমায়রাও ইন্সপায়ার হবে ঘটনাটা তাড়াতাড়ি পাঠাতে। চলে এসেছি এপিসোডের শেষে, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে শর্ট ভিডিও, শেখ ইসমাইল, বুবুন ঘোষ, মোহাম্মদ মঞ্জু, সমীর সরকার, শিউলি, স্বপ্না, পাপন রয়। লিখেছে হায় রাজদা, ঈশ্বরের দোয়া তোমার এই গলার কণ্ঠে আমি অনেক বড় ভক্ত। কমেন্ট করেছে নবনীতা দে আর স্বপ্না বাজাল। এই সবকটা কমেন্টই এসছে চাঁদা না দেওয়ায় ধর্ষণ, তারপর খুন, মৃত বৌদির আত্মার প্রতিশোধের ঘটনা, প্রেতপক্ষের 370 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.